Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো বুমেরাংকে নিয়ে এবং বুমেরাং সংক্রান্ত একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কিন্তু আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো। তো এখন বিষয়টা হচ্ছে বুমেরাংয়ের অফিসিয়াল টিজার, যে টিজারটা রীতিমতো কিন্তু একটা বিরাট বড় একটা হাইপ সৃষ্টি করেছে এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে এবং ইতিমধ্যে এই প্রজেক্টটাকে নিয়ে মানুষের মধ্যে উত্তেজনা, মানুষের মধ্যে উন্মাদনাটা কিন্তু জাস্ট তৈরি হয়ে গিয়েছে এবং যেটা এই প্রজেক্টটার জন্য কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে এখন যে বিষয়টা মোটামুটি উঠে আসছে সেটা হচ্ছে বুমেরাংয়ের অফিসিয়াল টিজার, যেটা এখনও অবধি কিন্তু দু নম্বরে কিন্তু ট্রেন্ড করছে ইউটিউবে এবং এটাও একটা সত্যি বলতে রেকর্ড। দুদিন মোটামুটি কমপ্লিট হয়ে গেল, দুদিন কমপ্লিট হয়ে যাওয়ার পরেও যখন কোনো একটা বাংলা ছবির টিজার ইউটিউবে ট্রেন্ড করে তাহলে সেটা কিছু একটা তো আছে বস, এটা তো বস মানতেই হবে। এবং জিৎদার যে স্টার্টআপ সেটা তো একটা আলাদাই লেভেলের কিন্তু আছে, এটা তো জাস্ট মানতেই হবে। তো এখন বিষয়টা হচ্ছে অল অ্যাক্রস the YouTube এবং ফেসবুক সব মিলিয়ে কিন্তু বুমেরাংয়ের অফিসিয়াল টিজার এটা কিন্তু প্রায় ওয়ান মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গিয়েছে এবং শুধুমাত্র ইউটিউবে এটা কিন্তু এখনও অবধি দু নম্বরে কিন্তু ট্রেন্ড করছে এবং তার সঙ্গে সঙ্গে এটা প্রায় চারশো আঠাশ কে কিন্তু ভিউজ ক্রস করে গিয়েছে অল অ্যাক্রস the YouTube. এবারে এটা শুধুমাত্র গ্রাস রুটের আমি কিন্তু ভিউজটা বলছি এবং এটা ছাড়াও কিন্তু মোটামুটি জিৎ ফিল্মস ওয়ার্কস থেকেও কিন্তু মোটামুটি টিজারটাকে শেয়ার করা হয়েছে, সেখানেও কিন্তু মোটামুটি ভালো রেসপন্স এবং তার সঙ্গে সঙ্গে জিৎদা শেয়ার করেছে, রুক্মিণী মৈত্র শেয়ার করেছে, আয়েশা ভট্টাচার্য শেয়ার করেছে, সৌভিক কুণ্ডু, প্রত্যেকটা ক্রাস্ট অ্যান্ড ক্রিউ কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টটাকে কিন্তু শেয়ার করেছে, যার ফলে ফেসবুকে রিচ অনেক বাড়ছে। রিচ অনেক বাড়ার ফলে অনেক অডিয়েন্স কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে এক্সাইটেড দেখাচ্ছে। দেখা যাক আলটিমেটলি কেমন হয়, এই এক্সাইটমেন্টটা আলটিমেটলি সিনেমা হলে কতটা প্রকাশ পায় এবং বুমেরাং বক্স অফিসে কতটা সাকসেসফুল হয়, এটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। সো তোমরা কারা কারা দেখেছো বুমেরাংয়ের অফিসিয়াল টিজার আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো এবং তোমাদের কি ফিডব্যাক, তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে জিদ্দা এবং বুমেরাং সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।